আবু বকর উজু করলেন, উজু কইরা দুই রাকাত নামাজ পড়লেন। কেমন নামাজ, কেমন নামাজ! নামাজে দাঁড়াইছে তো আর রুকুতে যায় না, রুকুতে গেছে, রুকু থেকে মাথা উঠায় না, রুকু থেকে মাথা উঠাইছে তো আর সেজদায় যায় না, সেজদা গেছে তো আর সেজদা থেকে মাথা উঠায় না। এমন কইরা দুই রাকাত নামাজ কইরা যখন সালাম ফিরাইছে, হযরত জিবরিল আলাইহি ওয়াসাল্লাম একদিন এক মুরব্বীর ভেষ ধইরা, ফেরেশতা তো যাকে রূপ ধরতে পারে, পারে কি পারে না? এরকম ধরেন এক মুরব্বীর রূপ ধইরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে, মসজিদে নববীতে বসে আছে, বলতেছে আবু বকর আপনার একটা প্রশ্ন করতে চাই। এখন তো আর জিবরিল নাই, এখন কি মানুষ মুরব্বী, তো দূর থেকে আসছি, আপনার একটা প্রশ্ন করব। কি প্রশ্ন করবেন? কয় আমার এই মুহূর্তে জানতে মনে চায় জিবরিল ফেরেশতা কই আছে? আপনারা কইতে পারবেন জিবরিল ফেরেশতা কই আছে? আপনারা কইতে পারবেন? এমন একটা প্রশ্ন আবু বকরে করলো। আবু বকর কয় আমি কেমনে কইতাম জিবরিল ফেরেশতা কই আছে, এটা কি আমার জানা সম্ভব নাকি? কয় না আপনি কইতে পারবেন। কয় না আমি বলতে পারি না। তো আপনি পারবেন, বলতেই হবে। আবার আবু বকর বলে যদি জানতে হয় আমি চেষ্টা করে দেখতে পারি, আমাকে একটু সময় দাও। কয় সময় দিলাম। আবু বকর উজু করলেন, উজু কইরা দুই রাকাত নামাজ পড়লেন। কেমন নামাজ, কেমন নামাজ! নামাজে দাঁড়াইছে তো আর রুকুতে যায় না, রুকুতে গেছে, রুকু থেকে মাথা উঠায় না, রুকু থেকে মাথা উঠাইছে তো আর সেজদায় যায় না, সেজদা গেছে তো আর সেজদা থেকে মাথা উঠায় না। এমন কইরা দুই রাকাত নামাজ কইরা যখন সালাম ফিরাইছে, বলেন কয় ঘন্টা লাগছে? এরকম একটা নামাজ পড়তে কয় ঘন্টা লাগার কথা? মুরব্বী আছে না গেছে? মুরব্বী বইসা রইছে, প্রশ্নের জবাব নিয়ে যাবে। আবার মুরব্বী বলে আবু বকর প্রশ্নের জবাব দিবেন না বললেই তো পারতেন, এতক্ষণ আমারে কেন বসায়া রাখলেন? কয় আমি তো আল্লাহর সাথে দিদারে ছিলাম, আমি তো নামাজে ছিলাম, তো আপনি যে আছেন আমার মনে ছিল না, ভুলাই গেছিলাম। আমরা তো নামাজ আসতে পরে বাড়ির চিন্তায় নামাজ পড়তে পারি না, ঠিক না বেঠি? চিন্তায়, দোকানের চিন্তায়, ব্যবসার চিন্তায়, বাড়ি ঘরের চিন্তায়, সংসারের চিন্তায় নামাজ পড়তে পারি। আর তাদের অভ্যাস ছিল নামাজ পড়লে পরে দুনিয়ার সব ভুইলা যাইতো। এটাই হলো মেরাজ, এখানেই আল্লাহ সাক্ষাৎ দেয়, দিদার, এটা নামাজ।
আমার প্রশ্নের জবাব দিবেননি? হ, দিতাম তো। বলে মুরব্বী, 2 রাকাত নামাজের মধ্যে আমি 7 তবক আসমান, 7 তবক জমিন, লৌহ কলম সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, কোথাও জিবরিল ফেরেশতা খুঁজে পাইলাম না। কোথাও যেহেতু জিবরিল ফেরেশতাকে খুঁজে পাই নাই, আমার মনে হয় তুমি হইলা জিবরাইল। বুঝছেন নি নামাজ কেমন? আপনার আমার নামাজ এরকম হয়তো? এই নামাজ যদি হয় তো এই নামাজের মধ্যে আল্লাহ এসে আপনারে দেখা দিবে। এরকম নামাজ না হইলে দেখা দিবে। যাই হোক, যে আলোচ্য আয়াত আমি তেলাওয়াত করেছি, নামাজ পড়বো তো? নামাজ পড়া দরকার আছে নি? মসজিদ খালি থাকবে না ভরবে? ইনশাআল্লাহ। কোন উম্মতের সাথে আল্লাহ তাআলা আয়েশা দেখা করবে? কোন উম্মত? যে উম্মত নামাজে আয় না, হ্যাঁ, যে নামাজই তো নাই, তার সাথে সাক্ষাৎটা দিবে কোন জায়গায়? নবীর মহাব্বত নাই, সিরাতে নবী নাই, সুরাতে নবী নাই, সিরাতে নবী নাই, সুরাতে নবী নাই, ব্যবহারে নবী নাই, কোথাও নবী নাই, কোথাও নবী নাই। এমন এক উম্মতের সাথে কি আল্লাহ তাআলা সাক্ষাৎ দিবনি? সিরাত সুরাত সব কিছু যখন ঠিক হয়ে যাবে, এমন একজন উম্মতের সাথে আল্লাহ তাআলা দেখা দিবে। ওই উম্মতের সাথে স্বয়ং আল্লাহর নবী আইসা দিদার দিবে। নবীরে দেখতে মনে চায়? দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায় আমার। দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায়। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যায় তো হাঁটি। মদিনার বৃক্ষ হইলে, মদিনার বৃক্ষ হইলে ছায়া দিতাম নবীর গায়ে। দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায় আবার। দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায়। নবীরে দেখতে মনে চায়, আল্লাহরে দেখতে মনে চায়, নামাজ পড়বো তো? নবীরে দেখতে মনে চায়, নবীর সুন্নতের উপরে চলবো তো? যদি নামাজ পড়ি তা আল্লাহ সাক্ষাৎ পাবো, দিদার পাবো। যদি নবীর সুন্নতের উপরে অটল থাকি তাহলে নবীও আমার সাথে আইসা সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। এমন একটা আমল বইলা দেবো, আমলটা যদি কেউ 40 দিন পর্যন্ত করেন, কয়দিন? কয়দিন? 40 দিন। কয়দিন? 40 দিন যদি কেউ এই আমলটা যদি করে, তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে আইসা ওই উম্মতের সাথে সাক্ষাৎ দিবে।
আমলটা শুনবো তো, না না শুনাই যাব? শুনে যাব তো? দরকার আছে না নাই? নবীজির মোহাব্বত যদি অন্তরে থাকে তাইলে শুনে যাবেন, আমলটা নিয়ে যাবেন। আমল করবেন তো 40 দিনের মাথায় আল্লাহর নবী আপনার সাথে দিদার দিবে, সাক্ষাৎ করবে, দেখা দিবে। শুনে যাব তো? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এতক্ষণ ছিলাম ভূমিকায়, এখন আমার আলোচ্য আয়াতের ভিতরে আসছি। নবীজির মোহাব্বত দরকার আসেনি? আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলে, তাইলে আমার হাবিবের অনুসরণ আর অনুকরণ করো, তার বাতলানো পন্থায় তোমরা চলো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা ভালোবেসে তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহর ভালোবাসা পাইতে হলে কারে ভালোবাসতে হবে? আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে। আল্লাহর হাবিবকে যদি ভালোবাসেন, আল্লাহ তাআলা বিনিময় কয় যা যা দিমু, কি যা যা দিমু, কয় জীবনের গুনাহগুলা সব মাফ কইরা দিমু। ভালোবাসা কেমন ভালোবাসা! রবিউল আউয়াল আসলে পরে মসজিদে যদি জিলাপি থাকে তাইলে জোরে জোরে নবীর দুরূদ পড়ে জানাবি, আছে না নাই? রাগ করতেছে? রবিউল আউয়াল আইলে পরে আর যদি মসজিদে মিষ্টি থাকে, নবীর গালি দেয়, কোনো প্রতিবাদ নাই, আছে? এখন যারা সুন্নি দাবি করে নবীরে গালি দেয়, নবীরে জানিয়া বলে, নবীর চরিত্র নিয়ে কথা বলে, নবীরে দুশ্চরিত্রা বলে, কোনো কথা নাই। রবিউল আউয়াল আসলে পরে প্রেম দেখা যায় নবীর, রাস্তায় রাস্তায় মিছিল পরে করে আর নবীর প্রেম দেখায়, আর নামাজ পড়ে না। এরকম সুন্নি আছে না নাই? এরকম আশেকে রাসূল আছে না নাই? আছে। আরে নবী সালাম আলাইকা পড়ে, কিন্তু নামাজ একক তো নাই। কয় অমুক পিসাবের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই একক তো, আছে না নাই?
বিজা সুন্নি, মজা যখন আছে তখন সুন্নি, মজাও নাই সুন্নিও আসেনি এরকম, এই সুন্নি হব না। আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা হবে যে মজার সময়ও আছে, দুঃখের সময়ও আছে, এই সুন্নি হবে। নবীকে ভালোবাসবো, এমন ভালোবাসবো, নবীর ভালোবাসায় নবীর জন্য জীবন দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকবো। এটাই তো হলো আসল সুন্নি। শাপলা চত্বরে নবীর জন্য জীবন দিছে না দেয় নাই? দিছেনি? যখনই রক্তের প্রয়োজন হয় তখনই ওহাবি বইলা যাদেরকে গালি দেয় আর জীবন দেয়। আর মসজিদে যখন জিলাপির আয়োজন হয় জিলাপি খাইতে যায়, এরা নাকি সুন্নি, অথচ রক্ত দেওয়ার জন্য তারা কখনো প্রস্তুত থাকে না। রক্ত দেয় না, রক্ত দেয় না, রক্ত দেয় এক দলে আর সুন্নি দাবি করে আর এক দলে। বিজা সুন্নি, কি সুন্নি? বিজা সুন্নি আছে না নাই? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। নবীর মুহাব্বত, যখন কষ্ট আমার কাছে আসবে তখনও নবীর মুহাব্বত। যেমন নবীকে ভালোবাসছিল হযরত বেলাল। বেলালের ঘটনা আমরা সকলেই জানি কি জানি না? হ্যাঁ, বেলাল এমন শাস্তি দিছে, পাথর বুকের উপরে পাথর, পিঠের নিচে পাথর। ইসলামের যখন শান্তির যুগ চলে আসলো, এখন আর লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিলে কেউ তারে বাধা দেয় না। বেলাল যখন নামাজ পড়তো, একদিন খালি গায়ে বসে আছে। বেলালে জিজ্ঞেস করে, বেলাল রে, তোর পিঠের মধ্যে কি হয়েছে? কয়, কি হয়েছে জানো না, উত্তপ্ত মরুভূমির ভিতরে আমাকে টানা হেঁচড়া করা হতো, এই রৌদ্রের তাপের কারণে আমার রক্ত মাংসগুলা খসে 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 জমিনের মধ্যে পড়ে গেছে। এটা তো নবীর মহাব্বত। বলতো বেলাল, যদি কালেমা সাইরা দাও, মুহাম্মদ।